আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে আমি আজকে সকাল সকাল চলে আসলাম, সকাল না প্রায় 11টা বেজে গেছে। এক পাতিল ভাত রান্না করে ফেলেছি দুপুরের জন্য, আর থালাবাটি ধুয়ে ফেলেছি। এই থালাবাটি আর এই যে থালাবাটি, আমি আজকে কলিজা রান্না করব, তাই কলিজাটা আমি একটু হালকা সেদ্ধ করে নেবো। জাস্ট একটা বলক আনাবো, বেশি সেদ্ধ করবো না, কারণ বেশি সেদ্ধ করলে পুষ্টিগুণ চলে যায়। এটাও করতাম না, এটা করতেছি খালি হচ্ছে গিয়ে ধরেন না করলে আবার রক্ত রক্ত একটা ভাব উঠে। আর সকালে হাবিজাবি যা নাস্তা ছিল তা দিয়ে আমি নাস্তাটা সেরে ফেলেছি, নয়তো দেখা যায় দেরি হয়ে যায়, নাস্তা না হয়ে যায়। যে দেরিতে ঘুম থেকে ওঠা শুক্রবার সচরাচর আপনারা সবাই জানেন। তো হালকা সিদ্ধ হোক। এদিকে আমার আম্মুটা ঘুম থেকে উঠে গেছে। আমার আম্মু উঠে আমাকে এভাবে ধরছে, আমার সাথে এভাবে অনেকক্ষণ লেগে থাকে। আমরা দুজনে অনেক গল্প করি, তারপরে নাস্তা খাওয়া খেয়ে আমাদের শুরু হয়। তো শুভ সকাল সবাইকে। আর আমাদের রান্না বান্না চলবে, আরও দেখাই দিব, আপনারা সাথেই থাকবেন। মামা আরে আমি এত তাড়াতাড়ি উঠে গেলাম মাম্মা। এখন তুমি কি নাস্তা খাবা মাম্মা? পাখি কি নাস্তা খাবা?
মাংস দিয়ে ভাত খাবো।
মাংস দিয়ে ভাত খাওয়া? হ্যাঁ, আমার আম্মু সকালে ঘুম থেকে উঠে নাস্তা খাবে মাংস দিয়া ভাত। আচ্ছা, মাংস দিয়ে তোমার বান্ধবী কাঁদতেছে, বাসা থেকে আওয়াজ আসতেছে, আমার বান্ধবী কান্না করে। যে আমার মা জানলা দিয়ে তার বান্ধবীর কান্না দেখছে। আর এখানে কলিজাটা আমার একটা বলক এসে গেছে, আর আমি বলক আনবো না, একদম অনেকে বলক আনতে আনতে শুকায় ফেলে, ওইভাবে করলে পুষ্টিগুণ থাকে না, এভাবে করলে এনাফ। এটা কিছুক্ষণ এভাবে রেখে দেবেন গরম পানিতে, হবে। চুলাটা বন্ধ করে দিচ্ছি, এভাবে গরম পানিতে কিছুক্ষণ থাকবে। আমার মা ঘুম থেকে উঠে বলে সকাল সকাল মাংস দিয়ে ভাত খাবে না, মাংস দিয়ে ভাত খাবা বলছো না? মাংস রান্না করতেছি, ভাত খাবে, আপাতত একটা কিছু খায় নাও। মেয়েটাকে নাস্তা টাস্তা খাইয়ে আবার পুনরায় রান্নায় চলে আসলাম। এগুলোকে দেখেছিলেন চুলায় দিয়ে কোনো রকম একটু গরম করে নামিয়ে নিয়েছি, গরম পানিতে ভিজিয়ে রাখছি। দেখেন গরম পানিতে ভিজানোর পর কত ময়লা আসছে। বেশি সেদ্ধ করলে পুষ্টিগুণ থাকে না, এভাবে ভিজিয়ে রাখতে হয়। একটু চুলায় দিয়ে একটু বলক আসা ভাব হয় তখন নামিয়ে নিলেই হয়। তো যাই হোক, এগুলোকে একটু ছোটো করে নিয়ে এখন রান্না করবো। একবার দেখে দেখি দেখেন কত রক্ত বের হয়েছে। এই রক্তগুলো থাকলে হয় কি তরকারিটা গন্ধ হয়ে যায়, আর রক্তের কেমন যেন খেতেও ভালো লাগে না। তাই বেশি সেদ্ধ না করে কোনো রকম একটুখানি বলক আসার ধরন আসলে নামিয়ে গরম পানিতে কিছুক্ষণ রেখে দেবেন। তো কাটার পর কি সুন্দর হয়েছে দেখেন, ভিতরে কোনো ইয়ে নেই, একদম সুন্দর ফ্রেশ হয়ে গেছে। আর এভাবে যদি সেদ্ধ ইয়া করেন, আমার মতো প্রসেস করেন, তাহলে পুষ্টিগুণটাও অটুট থাকবে, খেতেও ভালো লাগবে। এই যে মশলা বেটে আর পেঁয়াজ কেটে কুটে এতে তেল দিয়ে দিয়েছি রান্নার জন্য। আমি দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি প্রথমে যে কোনো রান্না এলাচ আর দারচিনিটা আগে ভেজে নিয়ে সুঘ্রাণ ছড়ায়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
এদিকে আমি আবার একটু ডাল বসিয়ে দিয়েছি। টমেটো দিয়ে ডাল আমার অনেক খেতে ভালো লাগে, যে কোনো জিনিসের সাথে ডাল না হলে আমার আবার হয় না, অনেক ভালো লাগে আমার খেতে। তো পেঁয়াজ একটু ভাজা হলে মশলা দিব। পেঁয়াজটা একটু কালার হয়ে এসছে, এখন আমি এই যে আদা রসুন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তাহলে মশলা দিলেই ছিটে যায়, এই জন্য একটু লবণ দিতে যাতে কম ছিটে। লবণ দিলে আপনারা মশলা কষানোর সময় তেলের মধ্যে মশলা যখন দিবেন লবণ দিলে ছিটবে না বেশি একটা। এখন আমি জিরার গুঁড়ো দিব, দিচ্ছি জিরার গুঁড়ো, আরও একটু দিব, ধনিয়া গুঁড়ো দিচ্ছি। যে যেরকম পরিমাণ রান্না করবেন সেই পরিমাণ অনুযায়ী মশলা নেবেন। একটু গুঁড়া মরিচ, এখানে আমার একটু হাতে বাটা মরিচ ছিল, কালকে বেটেছিলাম, আর কাঁচামরিচ দিচ্ছি, হলুদ দিচ্ছি। সময়টা যে চলে যায় টেরই পাওয়া যায় না। সকালবেলা এত তাড়াহুড়া করলাম, তাও কেন কেন দেরি হয়ে গেল। এক হাতে সব তো বাচ্চা সামলাতে হয়, রান্না বান্না, ঘর গোছানো। যাই হোক, এভাবে কলিজাটা যদি ভুনা করতে পারেন অনেক টেস্ট হবে খেতে। কলিজা দিয়ে দিচ্ছি আমি। আমার হাতের কলিজা ভুনা কিন্তু অনেক টেস্ট হয়, আপনারা এভাবে রান্না করে টেস্ট পাবেন, সেম প্রসেস যদি ফলো করেন। আমি আলু দিব না কলিজায়, মাঝে মধ্যে আলু দিয়ে খাই, মাঝে মধ্যে খাই না, ভালো লাগে না মাঝে মধ্যে আলু দিয়ে খেতে। তো আমি এটা ঢেকে ভালো করে কষায় নেব। এটা ঢেকে দিচ্ছি আমি, কিছুক্ষণ থাক। কলিজাটা কষাইতে কষাইতে এই পর্যায়ে আসছে। আমি এটাকে এখন পানি দেবো, একটু গোলমরিচ দিব, গোলমরিচ দেওয়া হয়নি, লবঙ্গ দেওয়া লাগে। এটা কষে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দিব না, কারণ বেশি পানি দিলে সেদ্ধ হতে হতে টেস্টটা থাকবে না, পরিমাণ মতো দিতে হবে। বলেছিলাম গোলমরিচ দিব, আস্ত তো আমি খুঁজে পাচ্ছি না, এই যে একটু গুঁড়া দিয়ে দিচ্ছি, আরও বেশি দিলে ভালো, আর একটু দিলে আর একটু দিচ্ছি। রান্না করতে আসলে এটা পাই না খুঁজে, ওটা পাই না, শিওর এই অভিজ্ঞতা সবারই আছে, জিনিস পাওয়া যায় না ঠিকভাবে। লবঙ্গটাও পাইনি, সেটা দিলেও ভালো টেস্ট হবে, এমনিতেও অনেক ভালো হবে যেভাবে রান্না করেছি। কিছু লতি রান্না করবো, তাই লতিটাকে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। আমার কলিজা ভুনাটা এই যে হচ্ছে, লতিটাকে আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। এখন কাঁঠালের দানাটা একটু সেদ্ধ করবো, একসাথে দিইনি লতি, আবার গা চুলকায়, সেই সাথে আবার কাঁঠালের দানা সেই পানিটার ভিতরে ঢুকবে, একটু সেদ্ধ করে নিচ্ছি। আজকে চিংড়ি লতি হবে না, আজকে এই হিদল বাঁশপাতা চেপা যেটাই বলি, এই শুটকি দিয়ে আমি রান্না করবো। অসম্ভব মজা হয় লতি রান্না এটা দিয়ে খেতে, মাই গড, বলার মতো না, অনেক মজা। তো আমি এই জায়গায় লতির জন্য যে একটু পেঁয়াজ নিয়েছি আর যে একটু রসুন, এগুলো বেটে নিচ্ছি। এখানে কড়াইতে তেল দিয়ে আমি এই যে বাটা আদা রসুন দিয়ে দিচ্ছি। আমার কলিজাটা হয়ে গেছে, এটা আমি এখন নামাবো। নামানোর আগে একটু এলাচ আর দারচিনি জিরা এই তিনটা একসাথে মিক্স করে গুঁড়ো করে রেখেছিলাম আগে, সেই গুঁড়োটা একটু দেবো। তো আমি এই যে গরম মশলা সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
এখন আমি কলিজাটা নামিয়ে নিব। ঢেকে লতির জন্য মশলাটা একটু ভাজতেছি তেলে। এখন আমি এতে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিব। একটু জিরার গুঁড়ো, সামান্য অল্প একটু আদা দিব, বেশি না। রসুনটাই পরিমাণে বেশি দিয়েছি, শুটকিতে রসুনটাই পরিমাণে বেশি লাগে। মরিচের গুঁড়া দিচ্ছি, হলুদ আর কাঁচামরিচ দিব। শুটকি দিচ্ছি, কাঁচামরিচ দিয়েছি, দিচ্ছি লতি আর কাঁঠালের বিচি, পরিমাণ মতো লবণ। তো এটা খেতে অনেক স্বাদ হয়। আর শুটকি থেকে যে কাঁটাটা বের হবে প্রত্যেকে আমি তুলে ফেলে দিব। এখন আলাদাভাবে ফুটানোর সময় নাই, খুব তাড়াহুড়া। তো পানি দিয়েছি, তারপর কষানোর পরে আস্তে আস্তে হয়ে গেছে আমার মজাদার কলিজা ভুনা। কত সুন্দর তেল উঠছে উপরে, দেখতে কালারটাও সুন্দর, খেতে অনেক টেস্টি। ঢেকে দিয়েছিলাম অল্প পানি দিয়ে কষানোর জন্য, এখন আরেকটু পানি দিয়ে ঢেকে দিব, তাহলে হয়ে যাবে। অলমোস্ট মনে হয়ে গেছে, বেশি আর বাকি নেই। যেহেতু হালকা সিদ্ধ করে দিয়েছি। লতিটা এখন এই পর্যায়ে আছে, পানি দেওয়ার পর আরেকটু সেদ্ধ হবে, তারপর আমি নামিয়ে নিব। একটু কাঁঠালের বিচিটা একটু নরম তুলতুলা হবে, অনেক মজা হবে খেতে। তো আমার হয়ে গেছে লতি, শুটকি আর কাঁঠালের বিচি, একদম তেল তেল উঠেছে, সেই মজা, তেল তেল উঠেছে, সেই মজার রান্না হয়েছে, খেতে অনেক সুস্বাদু, মজাদার। তো এই ছিল আমার আজকের রেসিপি। সকাল থেকে কীভাবে রোজা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন বেশি বেশি ফলো করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, শুভ দুপুর সবাইকে। পুরোটা আমি বেড়ে ফেলছি লতিটা, কালারটাও যেমন আসছে খেতেও অনেক সুস্বাদু। শুটকি দিয়ে লতি রান্না অনেক মজা হয় আসলে।